কে কোথায় আছো গো? আমি করছি হিড়িম্বা, আমি করছি জলহস্তি, চলে এসেছি। একজন বয়স্ক মানুষ, যদিও আমি কম বয়সী না, আমিও ওরই বয়সী, তবুও করছি বুড়ি আমি একদম, বুঝেছো তো? সেই জন্য আমি টুনি বুড়িকে নিয়ে বলতে বসেছি। আসো গো, তোমরা কে কোথায় আছো? আমি করছি হিড়িম্বা জলহস্তি। বুঝতে পারছো আমি কে? বুঝতে পারছো না? ভিডিওটা দেখো, তাহলে তোমরা সব বুঝে যাবে আমি কে, কাকে নিয়ে বলতে এসেছি, কেন বলতে এসেছি। তোমরা কোথায় গো, কই গো? এসো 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 এসো। সকাল সকাল ভিডিও দেখে না মটকা একেবারে গরম হয়ে গেল। কে বলো তো বসেছে টুনি দিদাকে নিয়ে বলতে? টুনি বুড়ি, হ্যাঁ টুনি বুড়ি। উনি খুব কচ্ছি, উনি একদম ছোট্ট বাচ্চা, চুল এইটুকু টুকু করে কেটে নাচ করে করে এখন ভিডিও করেন উনি, বুঝেছো? শর্টস করেন। ও বাবা গো বাবা, সে যে কত কচি কত কচি, তা ওর মুখ দেখলেই বোঝা যায়, শরীর দেখলেই বোঝা যায় কতটা কচি। টুনি দিদা তো ভীষণ বয়স্ক, টুনি দিদার তো প্রচুর রস, তাই না? হ্যাঁ, আজকে আমি হিড়িম্বার রসটা একটুখানি নিংড়ে দিতে চলে এসেছি, কারণ ওর আবার ওর বোনের দালাল, বনু দালালকে বলেছে তো টুনি দিদা। তো সেই টুনি দিদা কিন্তু নিজের থেকে বলেনি, টুনি দিদা একটা ভিডিও দেখে সেটা তুলে দিয়েছে যে এই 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 কথা তারা সে শুনেছে। তো ও মা, খুব গায়ে লেগেছে হিড়িম্বা সুন্দরীর, বাপরে বাপ। তো সে বসে পড়েছে টুনি দিদাকে নিয়ে বলতে। ও বলছে টুনি বুড়ি আর টুনি দিদা, ভাবো একবার কি অবস্থা। তো চলো বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে। কাকে নিয়ে বলতে এসেছি ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। শোনো শোনো, যে কথাটা বলতে এলাম, যে বসেছে এই টুনি বুড়ি, ও মা ছোট্ট টুনি বুড়িকে নিয়ে যে কথাটা বলতে বসেছে, সে কিন্তু এত বড় টুনি বুড়ি এইটুকু, কিন্তু যে বলছে সে কিন্তু এই বিশাল হিড়িম্বা। তো সে বসেছে টুনি বুড়ি এইটুকু ছোট্ট বুড়িকে নিয়ে আলোচনা করতে। বিশ্বাস করো তার মানসিকতাটা ভাবো, যাকে সে দিদা বলে ডাকছে সে তার মার মা, তাহলে নিজের মার মাকে যে অপমান করে সে কত চরিত্রবতী গুণবতী হতে পারে সেটা আশা করি তোমরা বুঝে গেছো। হ্যাঁ, এতক্ষণে তোমরা বুঝে গেছো আমি কাকে নিয়ে বলছি, ওই যে হিড়িম্বাটাকে নিয়ে বলতে এসেছি। টুনি দিদা, টুনি বুড়ি যে ভিডিওটা বানিয়েছে খুব গায়ে লেগেছে। কাকে নিয়ে বলেছে? ও বাবা, তার মনিবকে নিয়ে বলেছে। হ্যাঁ, পোষা দালালও তার মনিবকে নিয়ে বলেছে। গায়ে লাগবে না টুনি দিদা, তুমি কিন্তু খুব খারাপ কাজ করেছো, তুমি ছোট্ট এটুকুনি দিদা, তুমি ছোট্ট থাকতে পারো না, বড় বড় মানুষের কাছে যাও কেন? হ্যাঁ, ও তো এরকম করে তোমায় ধরবে, তুমি পিষেই মরে যাবে। সত্যি বাবা, বুঝতে পারি না কেন যে এইসব মেয়ে ছেলেগুলো হ্যাঁ ওয়াইটিতে আছে। তো যাই হোক, টুনি দিদা নাকি কোন বিদেশির থেকে খবর টবর নিয়ে এসে আর ওর মনিবের বিরুদ্ধে বলতে বসে পড়েছে। আহারে টুনি দিদা, তোমার কি দুঃখ, তুমি সরকারি চাকরি করো, অত বড় বাড়ি, অত বড় বাগান, তারপরেও তোমাকে এই ওয়াইটিতে এসে অন্যের পিন্ডি চটকাতে হয়। আর ওর ছোট্ট কুড়ে ঘর, ভাঙা বাড়ি, খাট নেই, চৌকিতে শোয়, সে বসে পড়েছে ওয়াইটিতে controversy করতে। ভেবে দেখো তো, তোমার controversy করা মানায় না ওর controversy করা মানায়? হিড়িম্বার ঘরদোর নাই, হিড়িম্বার বরের কোনো ইনকাম নাই, হিড়িম্বা নিজেও কোনো ইনকাম করে না, বাড়ি ঘরদোর কিচ্ছু নাই, কিচ্ছু নাই, তারপরে সরকারি চাকরিও নাই ওর, তোমার দেখে তো একটু জ্বলবেই গো টুনি দিদা, তোমার দিকে তো একটু জ্বলবেই। তো যাই হোক, এত জ্বলেছে এত জ্বলেছে সবই পুড়ে গেছে, বুঝেছো, কিছু আর নাই। তো বসে পড়েছে সকালবেলা টুনি দিদাকে নিয়ে ভিডিও করতে। আরে বাবা, টুনি দিদার সাথে সাথে এখানেও একটা বুড়ি আছে তো। তোর যেমন মনিবকে বললে গায়ে লাগবে, সেরকম আমার টুনি বুড়িকে নিয়ে কেউ কিছু বললে পরে আমারও গায়ে লাগবে। তো চল, তোকে নিয়ে কিছু কথা বলতে এলাম, শোন কেমন লাগে একটু শোন। তাকে নাকি কেউ কেউ ঘাটের মরা বলে। তোকে যে জলহস্তি বলে এটা তুই জানিস? তোকে যে হিড়িম্বা বলে তুই জানিস? জানিস না। টুনি দিদার বয়স হয়েছে, টুনি দিদা নাকি ঘাটে এক পা দিয়ে রয়েছে। ওমা, তুই তো ঘাটে এক পাও দিসনি, তুই তো দুটো পাই ঘাটে, যখন তখন তুই যেতে পারিস। তো তুই এটা বুঝতে পারছিস না? তুই কি নিজেকে কচি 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 ভাবছিস নাকি? ও বাবা, হ্যাঁ, তা তুই কি কেন বলতো তুই নিজেকে কচি ভাবছিস? তোর মনিও তো নিজেকে কচি ভাবে, ছেলে মেয়ে হয়নি তো। যদি ছেলে মেয়ে হতো তাহলে একটু বুড়ি বুড়ি হতো, ছেলে মেয়ে হয়নি তাই জন্য বাজা সুন্দরী হয়ে বসে আছে। আর তুই হচ্ছিস তার পা চাটা একমাত্র ম্যাম করা মিউ বিড়াল, ছোট্ট কুচু মিউ বিড়াল। বয়সই হচ্ছে না তোর, তো বয়সই হচ্ছে না। চুল টুল কেটে নিজেকে কি করেছিস, ওটা কি করেছিস বলতো? হিড়িম্বা সুন্দরী লাগছে তোকে। কচি দিদা ঘাটে পা দিয়ে রয়েছে, আর তুমি একেবারে চিতার একটা পা তুমি চিতায় তুলে রেখেছো, বুঝেছো বুড়ি? তুমি অন্যকে বুড়ি বুড়ি বলে বলছো, আর তুমি হচ্ছে কচি না। তোমার মুখটা না একদম মানে পুড়বে না। যখন তুমি এই মা দিদা দিদা বলছো, মায়ের মাকে গালাগালি দিচ্ছে, বাড়িতে তো নিজের মা আছে, নিজের দিদি আছে, তাদের দেখে হয় না? তাদের মৃত্যু কামনা করতে পারো না? তাদের মনে হয় না তারা একটা পা করে ঘাটে এগিয়ে রয়েছে? তাদের দেখে মনে হয় না? না, যা মনে হয় টুনি দিদাকে মনে হয়, আমাকে মনে হয়, তাই না? খুব ভালো, খুব ভালো শিক্ষায় শিক্ষিত তো তুমি। তোমার বাড়ির লোকজন তো তোমাকে খুব সুন্দর শিক্ষা দিয়েছে। লজ্জা করে না একটা বয়স্ক মানুষকে নিয়ে নোংরা কথা বলতে? আবার শিক্ষা দীক্ষা স্ট্যাটাস এই ওই। তো টুনি দিদা বিদেশিনীর ভিডিও দেখে ও বাবা ওর মনিবকে নিয়ে বলে ফেলেছে গো, কি ভুল কাজটাই না করেছে। তা টুনি দিদা একদিন নাকি এই বিদেশিনীকে নিয়ে নাকি বলেছে, তুমি বাইরের মেয়ে, তুমি আমাদের দেশের সম্পর্কে কেন বলছো, এই করছো। তো এই টুনি দিদাকে কি বলবে বলো? টুনি দিদা একবার এর দলে, টুনি দিদা একবার ওর দলে। টুনি দিদার নাকি কোনো মাথা ব্যথা ঠিক ঠিকানা নাই। কিন্তু এই হিড়িম্বা, <laughs> এই যে আমাদের ম্যাডামের পেছন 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 অনেক জায়গায় ঘুরে বেরিয়েছে জানো, এই দুঃখেনের মতন। দুঃখের কাহিনী আর এদেরকে কি বলবো বলো, এরা এক সেবারকার এক হচ্ছে হাড়ে। তো সেইখানে দাঁড়িয়ে এও কিন্তু একটা সময় এই ম্যাডামের পেছন পেছন ঘুরে বেড়াতো, যেখানেই ম্যাডাম যেত ওর ছবি সেখানেই থাকতো। এই ম্যাডামের পাশে কিন্তু এরও ছবি ছিল। হঠাৎ করে ওর মনে হলো যে ওমা, আমি তো ভালো কাজ করে ফেলছি, সমাজসেবামূলক কাজের সাথে জড়িয়ে পড়েছি। হ্যাঁ, কারণ ম্যাডাম জানোই সমাজসেবামূলক কাজ করে, অন্যায়ের প্রতিবাদ করে, অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলে, তার প্রতিবাদ করার জন্য উনি যতটা যাওয়ার হয় ততটাই যায়। তো সেই রকম একটা মানুষের সাথে সাথে আমি ঘুরছি। দেখো এই ম্যাডামের পাশ থেকে বেরিয়ে গেল কে? এই হিড়িম্বা আর এই দুঃখেন। কারণ এরা হচ্ছে একরকম চরিত্রের, সাধু চরিত্রের কচি বাচ্চা এরা। আর দেখো ম্যাডামের জায়গায় একদম ঠিক আছে, সেই একই কাজ কিন্তু উনি করে চলেছেন, সে দুঃখেনই থাক আর সুখেনই থাক। তো যাই হোক, তাতে ম্যাডামের কিচ্ছু যায় আসে না। আর হিড়িম্বাই থাকুক আর ঘোড়া গাধাই থাকুক, তাতে ম্যাডামের কিচ্ছু যায় আসে না। ম্যাডাম ম্যাডামের জায়গায় কিন্তু সেই একই আছে, একই কাজ করে চলেছে। আর এরা দেখো থাকতে পারলো না ভালো মানুষের সাথে। আরে বাবা, সবাইকে আর সবার সাথে থাকতে পারে গো? পারে না। নিজের ঘরে বসে বসে সে জ্ঞান দিচ্ছে যে মায়ের বয়সী দিদা, মায়ের মা, সরি মায়ের বয়সী না, মায়ের মা দিদা, তাকে নিয়ে বসে বসে নোংরা কথা বলছে। আর দিদা যদি ছোট বাচ্চাদের নিয়ে কথা বলে তাহলে নাকি সেটা বড় অন্যায় হয়ে যায়। আরে হিড়িম্বা, তোর ওই ঝুটকিটাকে নাড়িয়ে দিয়ে একটা কথা বলি শোন, তো ঝুটকিটা ধরে নাড়িয়ে দিয়ে তোকে দুটো কথা বলি। তুই যে বলছিস একটা বয়স্ক মানুষ, সে নয় খুব বয়স্ক, তো টুনি দিদার বয়সটা আমি জানি, আমি আর টুনি দিদা একই বয়সী, বুঝেছিস তো? তো সেই টুনিকে নিয়েই আমি একটা কথা বলি যে তুই যদি তাকে দিদা বলিস, আর দিদাদের কথা হচ্ছে দিদাদের ছোট যারা নাতি নাতনি বঞ্জি ভাইজি যারা যা থাকে, ছোটদেরকে বড়রা সবসময় শিক্ষা দিতে পারে, ছোটদের নিয়ে বড়রা সবসময় কথা বলতে পারে, কিন্তু বড়রা অন্যায় করলে ছোটরা বলতে পারে, এটা ঠিক কথা, এটা আমি মানি, কিন্তু মানে তাকে অসম্মান করতে পারে না ছোটরা। তুই তো ছোট কচি এইটুকু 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 বাচ্চা, তা তুই একটা মায়ের মাকে কি করে অপমান করছিস তোর ঘরে বসে বসে? টুনি দিদা বাচ্চাদের নিয়ে বলেছে, কচি কচি বাচ্চাদের নিয়ে বলছে বলে টুনি দিদা অন্যায় করছে, আর টুনি দিদা বয়সে বড় হয়ে বাচ্চাদের বলতে পারবে না, আর তুই একদম ছোট বাচ্চা হয়ে বড় সম্পর্কে কি করে বসে বসে বলছিস? বলছিস করতে তোর কোন শিক্ষা? তোর মা বাবা তোকে কোন শিক্ষা দিয়েছে রে হিড়িম্বা? হ্যাঁ, তুই একটা মানুষকে নিয়ে এরকম নোংরা নোংরা কথা বলতে বসেছিস, ঘাটে এক পা দিয়েছে, ওখানে এক পা দিয়েছে, সেখানে এক পা, আর তুই তো একেবারে চিতার ওপরেই বসে আছিস। তুই কোন কোন ঘাট থেকে এসেছিস উঠে? ও নয় ঘাটে পা দিয়েছে, আর তুই তো ঘাট থেকে উঠে এসেছিস হিড়িম্বা রাক্ষসী। অসভ্য মহিলা বসে বসে একেবারে কচি সেজে একেবারে চুল এইটুকুনি টুকুনি করে কেটে বসে নিজেকে একদম কচি সাজিয়েছে। আর যা ওই রিলস বানাচ্ছিস, ওই নাচ আর ওই গানের রিলস, বাপ রে বাপ, যেমন মনিব তেমন তার চামচাগুলো। সত্যি তোদের দেখলে পরে না অবাক লাগে। সব প্রমাণ এখন ফাঁস হয়ে গেছে তো, এখন টুনি দিদার নামে যত দোষ। আরে টুনি দিদার কি বলবে রে বাবা, ওই মেয়েটাই তো সবকিছু বলেছে, তুই টুনি দিদাকে বলছিস কেন? যা না ওই মেয়েটাকে বল, তোর যদি ক্ষমতা থাকে ওই বাংলাদেশের মেয়েটাকে গিয়ে বল না। সেখানে তো পারবি না যেতে, কারণ তুই তো ওর সাথে ছিলি একটা সময়, তুইও তো ওই দলে ছিলি না, ওই যে দুখেন বাবা, দুখেনের দলে ছিলি। এখন আবার দুখেন সাথে সাথে আবার এইসব দালাল গোষ্ঠীর সাথে জড়িত, নোংরা দালাল গোষ্ঠীর সাথে তুই জড়িত, যেখানে তারা নোংরাকে সাপোর্ট করে, সমস্ত নোংরাগুলোকে, মানে যেগুলোর মধ্যে খুঁত সেগুলোর মধ্যে তোরা। দেখ রাহুলকে সাপোর্ট করেছে, কে করেছে? এই দালাল তোর মনিব। তারপরে দেখ ওই যে ফোকলা সাপোর্ট করেছে, দেখ তোর ওই মনিব। তারপরে দেখ ওই শুটকি মনিবটা তোর, তুই তো আবার ওই, তুই বেশি ওর পাশে যাস না বাবা, তো তুই যদি এরকম ফু দিস তোর মনি উড়ে চলে যাবে, তো তুই একটু দূরে দূরে থাকিস, দূরে দূরে থাকিস। বাপরে বাপ, তোর ওই চেহারা নিয়ে তুই সবার সামনে যাস না, ভয় পাবে অনেকে, বাচ্চাদের সামনে তো ভুল করেও যাবি না, বুঝেছিস তো? তুই আবার কচিয়ে জলহস্তি, তুই খবরদার সামনে যাস না, বারবার খাটের মরা খাটের মরা চুনি বুড়ি খাটের মরা, ওইসব না করে নিজেকে আয়না একটু ভালো করে দেখিস যে আমি যে এইগুলো সেজেছি আর এরকম রিলস বানাই আমাকে মানায়, একবার ভালো করে দেখিস তো মানায় কি না। বাপরে বাপ, বুড়ি বুড়ি করে একেবারে বুড়িদের পিন্ডি চটকাতে না বসে নিজেকে আগে দেখ, আগে নিজের জন্ম পরিচয়টা দেখে নে, জন্মের বার্থ সার্টিফিকেট এবার খুলে দেখিস যে তোর বয়সটা কত। বাবা বাবা, সত্যি অবাক হয়ে যায়। হ্যাঁ, টুনি বুড়ি খাটের মরা, টুনি বুড়ি খাটের মরা, তুই কি হ্যাঁ, তুই কোথা থেকে উঠে এলি হঠাৎ? এর মুখে স্বীকার করেছে, প্রত্যেকের নাম বলে দিয়েছে। আর এই ঘাটের মরা তোর ওই তোর এক দিদি, তোর যে মনিব, যাকে লাল লাল ঝোল খাওয়ালি বাড়িতে এনে, আবার সেই মাংসও বাড়িতে পাঠিয়ে দিচ্ছিস, তরকারিও বাড়িতে পাঠিয়ে দিচ্ছিস, মিষ্টিও পাঠিয়ে দিচ্ছিস, দইও পাঠিয়ে দিচ্ছিস, সবই পাঠিয়ে দিচ্ছিস। আরে ওর তো খেতে পায় না ভালো মন্দ, ওকে দে ওই মাছের ঝোল ভাত আর মাংস রান্না করে আজকে খাচ্ছে। কদিন আগে ও খেতে পেতো না, ওর পরে পয়সায় জল গরম হয় না, ও নিজেই বলেছে, বুঝেছিস, ওর পয়সার খুব দরকার। তো ও এরকম নোংরামো ঘেটে ঘুটে খাচ্ছে, তা তোর কোন প্রয়োজনে তুই এই নোংরামোগুলো করছিস? গীতা বুড়ির তো অনেক কিছু আছে, তারপরেও সে করছে, আর তুই কি কারণে করছিস? তোরও তো বাড়িঘর দেখে মনে হয় না তোর কোনো খুব একটা অভাব আছে, তোরও তো বর আছে, গীতা বুড়ির তো তাও বর নেই রে। দুটো মেয়েকে সে মানুষ করেছে, পড়াশোনা শিখিয়েছে, উপযুক্ত করেছে, তারপর তাদের বিয়ে থাওয়া দিচ্ছে, সবই সে একা একা করছে। তো তুই কোন কাজটা করতে পারলি? তোর মেয়েটার মনে হয় এখনো মনে হচ্ছে হয়নি, ওদিকে মনে হয় যায়নি, তাই না? বুঝেছি। তো নিজের বাড়িটাকে আগে সামলা, অপরের বাড়ির দিকে না তাকিয়ে নিজের বাড়িটাকে আগে সামলা। মেয়েটা সবকিছু বলে দিয়েছে যে ওই দুঃখেন, ও বাবারে বাবা এত দুঃখতা, সেই দুঃখেন নোংরা নোংরা ভিডিও করার পর পাঠিয়ে দিত তোর মনিবকে, সেই মনিব আবার ওটাকে কারেকশন করে দিত। এডিটার একদম এডিট করে এই করে ওই করে, এখানে ভুল এটা ঠিক, ওখানে এটা যোগ করো, এখানে এটা বিয়োগ করো, এই করে ওটাকে একদম পারফেক্ট করে দিয়ে ওকে দিত, ও পোস্ট করতো। এগুলো তোর চোখে আর কানে বুঝি যায়নি না? নোংরা মেয়ে ছেলে, কানে কি ঢুকিয়ে রেখে দিয়েছো? কানে কার কোন কি গুঁজে রেখে দিয়েছো তুমি যে তোমার কানে এগুলো যায়নি? হ্যাঁ, গীতা বুড়িকে নিয়ে তুমি বলতে বসেছো, খুব গায়ে লেগেছে না তোমার ওই কচ্চি দিদিটাকে বলেছে বলে খুব গায়ে লেগেছে। দিদি তো না, তোমার আবার বনু, তুমি তো আবার ওর থেকে একটু বড়, মানে ও এইটুকু তুমি এইটুকু, এইটুকুনি টুকুনি তোমরা তো আর বড় হবে না, তোমরা তো আর ঘাটেও যাবে না, তোমরা সরাসরি অমৃত লোকে গমন করবে। বুড়ি, ওই ঘাটের মারা বুড়ি নাকি কোনো বুদ্ধি নেই, সন্দীপের মতো ওই বেচুর মতো একটা নোংরা চরিত্রহীন ছেলেকে সাপোর্ট করছে। তোরা কাকে সাপোর্ট করছিস? ওরে বাবরে বা, সে তো ঘরে সন্দীপের পাশে শুয়ে শুয়ে, আরে ওই যে নোংরা ছেলেটা সন্দীপ, ওর পাশে শুয়ে শুয়ে একটা বাবা বিশ্ববিখ্যাত ছেলের সাথে চ্যাটিং স্যাটিং করে খুলে মুলে দেখিয়ে শুয়ে বসে বাচ্চাও বার করে দিতে পারতো আর কদিন থাকলে পরে, তাকে সাপোর্ট করছিস তোরা? ভাবতে পারছিস তোরা কত সতী? সত্যি একটা সতী মাকে সাপোর্ট করিস তোরা। কারা করে? ঘোড়া, জলহস্তি, মর্কট, এই সব তোরা। কোথায় বুনো মোষ, কোথায় ফিসকষা, কোথায় কি, তোরা সব তো জন্তু জানোয়ারের পর্যায়ে পড়িস। তো তোরা একবার ভেবে দেখেছিস নিজেদেরকে? হ্যাঁ, তোরা কাকে সাপোর্ট করিস, কাদেরকে সাপোর্ট করিস? যে মেয়েটা নিজে বাসের মধ্যে বসে রঙ্গলীলা করতে করতে, যাত্রা করতে করতে যাচ্ছে, নাচ করতে করতে যাচ্ছে ভ্রমণে, তা সে যখন মিথ্যা কথা বলছিল বসে বসে, তোরা কি আনন্দ পাচ্ছিলি? আর যখন দেখলি যে ওই ফোকলা ওর সাথে বসে রয়েছে, তখন কোথায় ছিল তোদের মুখগুলো? সব তো প্যান্টির নিচে স্যান্টি করে ঢুকিয়ে দিয়েছিলি। তখন মনে পড়েনি, প্রতিবাদ করার কথা মনে হয়নি যে কি ব্যাপার, তুমি না ভালো মেয়ে ছেলে, তুমি কি করে এরকম কাজ করতে পারো? সিটটা নাকি যা জিনিসপত্র রাখার জন্য রেখেছিল, তখন মনে হয়নি এই যে মুখগুলো বেরোচ্ছে ঘাটের মরা এই ওই সেই, তখন মনে হয়নি যে ওর ঠাকুমাকেও এই কথাটা বলি, ঠাকুমা ঘাটের মরা একটা পা তো ঘাটে দিয়েই রেখেছে, তা সেই ঠাকুমা কি করে একটা মেয়েকে এরকম ডিভোর্স হয়নি তারপরেও একটা ছেলেকে নিয়ে ঘুরতে বেরিয়েছে নাতনি?
মনে হয়নি তোর? তখন তোর মুখ থেকে এই কথাগুলো বেরোয়নি না রে হিড়িম্বা? হ্যাঁ, তোর মুখ থেকে, তোদের মুখ থেকে তো তখন বেরোবে না, কারণ তোরা তো আবার এগুলোই সাপোর্ট করিস, তাই না? হ্যাঁ, কোথায় ফোকলা 3টে বিয়ে আগেই করে নিয়েছে, 4 নম্বর বেলায় তার হাত ধরে টেনে নিয়ে এলো একটা কচি বাচ্চা ছেলেকে ফেলে রেখে দিয়ে, একটা সংসার ভেঙে দিয়ে নিয়ে এলো নোংরামো করতে, ল্যাটা মাছ কচলানোর জন্য নিয়ে এলো। আর তোরা সেটাকে সাপোর্ট করলি, কারণ তোরাও কি এসব করে করে এই জায়গায় এসেছিস নাকি বলতো? নাহলে তোরা কি করে এটা সাপোর্ট করলি? একটা বাচ্চা ছেলে যে মা ছাড়া কিছু তার বোঝার সময় নেই, বোঝে না তখনও সে, তার কাছ থেকে তার মাকে ছিনিয়ে নিয়ে চলে গেল ওই নোংরা ছেলেটা। যদিও মার ইচ্ছা 110%, সেইখানে তোরা তাকে সাপোর্ট করলি কেন? পারলি না মাটাকে ফিরিয়ে নিয়ে আসতে? সেটা পারলি না। কিন্তু এই টুনি দিদা কিন্তু বলেছিল ফিরে আসো, সংসার করো, বাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসারটা করো। আমরা প্রত্যেকে, বুঝেছিস, আমরা এই যে নোংরার দল, আমরা প্রত্যেকে চেয়েছিলাম যে ও ফিরে আসুক, ও সংসার করুক। যা হয়েছে হয়েছে, ভুল বোঝাবুঝি এরকম একটা আধটা ভুলভাল মানুষ করেই ফেলে, তো সেটাকে নিয়ে আজকে এত দূর অব্দি এই নোংরামোটা হতো না। তোরা যদি না থাকতিস, আর এই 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 মুটকি, এই শুটকি দালালটা যদি ওর মধ্যে নাক না গলাতো, এই শুটকিটা যেখানে নাক গলিয়েছে সেখানেই গন্ডগোল করে দিচ্ছে, সেই জায়গাটাই ছারখার হয়ে যেতে চেয়েছে। ও সবসময় চায় সব ছারখার হয়ে যাক, সব ছারখার হয়ে যাক। আর তার সাথে তোরা আছিস ডাকিনি যোগিনী হিড়িম্বা সব দলগুলো ধোঁয়া দিতে বসে থাকিস, সব ধুনো চেটাস বসে বসে। তোদের তো আর কোনো কাজ নেই। আর কি কাজটা পারিস একবার বলিস তো? হ্যাঁ বলিস একবার, তুই তুই কি কি কাজ করতে পারিস? একবার ওই টুনি বুড়ির মতন কাজ করে দেখা না। অত বড় বাড়িটা মেনটেন করা, নিজের হাতে দাঁড়িয়ে ওই বাড়িটা করেছে, করে দেখাস না। থাকছিস তো বরের পয়সায়, খাচ্ছিস তো রেলা মেরে, তো ওই রকম একবার করে দেখা, দেখি তোর হিম্মত কতটা। গীতা বুড়ির মতন হিম্মত দেখা, একটা সরকারি চাকরি করে, একটা ভালো পোস্টে চাকরি করে, করে দেখা না একবার। ঘরের মধ্যে বসে থেকে থেকে অন্যের নিন্দা করবি, তোদেরকে কিছু বলা যাবে না। ওই এক ঘাটের মরা ঘরের মধ্যে বসে বসে লোকের পিন্ডি চটকায়, আর তোরা হচ্ছিস সেই একই গোত্রের পাত্রে। তোদের আর কিছু আছে? তোরা আর কিছু পারিস করতে? তোরা তো শুধু অন্যের নিন্দা সমালোচনা ছাড়া আর কিছু পারিস না। বেচুকে বেচে বেচে তোরা খাচ্ছিস, তোদের আর অকাত কি বলতো এর থেকে বেশি করার? তো বলবি যখন মুখ সামলে কথা বলবি, বুঝেছিস? মায়ের বয়সী মানে মায়ের মা দিদা, তাকে নিয়ে বসে বসে ওই ধরনের নোংরা কথা তোর মুখ থেকে বেরোচ্ছে, তা তোর মেয়ে তোকে দেখে কি শিখছে সেটা একবার ভাবতো। গীতাবুড়ির মেয়ের কাছে না আগে গিয়ে দাঁড়িয়ে দেখিস, ওই বাইরে থেকে দেখে অনেক কিছু বলা যায়, বুঝেছিস? বাইরে থেকে দেখে অনেক কিছুই বলা যায়। তো গীতাদির মেয়েকে নিয়ে বলার আগে নিজের ঘরেও একটা মেয়ে আছে, এটা মনে রাখিস। কি নোংরা রুচি, কি নোংরা মানে সমালোচনা করতে বসেছিস। হ্যাঁ, গীতাদি নাকি বেচুকে সাপোর্ট করছে, গীতাদির ঘরে ওই যায় ছোট মেয়েটা আছে, কথা বলার স্টাইলটা দেখলেই তো মনে হয় একটা জঘন্য প্রকৃতির মেয়ে ছেলে তুই। কথা বলার তো স্টাইলটা দেখি তুই বলছিস ওই যে ঘরে একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে ওর ঘাড়ে গছিয়ে দেবে। <laughs> গীতাদির মেয়ের এত ভালো জায়গায় বিয়ে হবে, তুই না চুলকে মরে যাবি সারা জীবন, কারণ তোর মেয়ের অত ভালো জায়গায় বিয়ে হবে না, এটা তোকে আমি বলে দিলাম, জেনে রাখিস। কারণ গীতাদির মেয়ে যথেষ্ট সুন্দরী এবং যথেষ্ট বুদ্ধিমতী শিক্ষিত একটা মেয়ে, তার সাথে সাথে তার আরও অনেক রকম গুণ আছে, হাতের কাজ জানা, তারপরে সে নানান রকম কাজের সাথে জড়িয়ে নিজেকে সেই জায়গায় তুলে রেখেছে যে যদি কোনোদিন তার বিয়ে নাও হয় ও নিজে রোজগার করে খেতে পারবে। আর তোর মেয়ে কি করবে বল? তুই যে বিয়ে দিবি তোকে দেখেই তো তোর মেয়ের বিয়ে ভেঙে যাবে। তোর চরিত্র, তোর স্বভাব তোকে দেখার পরেই ছেলে আর ভয়ে তোর বাড়িতে আসবে না, বুঝেছিস? অন্যের মেয়েকে নিয়ে সমালোচনা করার আগে ভাব যে তোর ঘরেও একটা মেয়ে আছে।
সন্দীপের সাথে বিয়ে দেওয়ার হলে পরে অনেকদিন আগেই দিত। গীতাদি এতদিন দেরি করতো কেন? 1-1.5 বছর ধরে তোর বউ হ্যাঁ অন্যের ল্যাটা মাছ নিয়ে বসে আছে। তো সন্দীপের সাথে বিয়ে দেওয়ার জন্য সন্দীপের বাড়িতে তো 10 বার করে গীতাদি যেতে পারতো ওর মেয়েকে নিয়ে। গেছে? যেদিনকে পিকনিক হয়েছে সেদিনকে নিয়ে গেছে, কারণ বারবার করে গীতাদিকে বলেছিল যে ও বৃষ্টিকেও নিয়ে আসবে, তাই জন্য গেছে। আমিও গেছিলাম সেখানে। তো সেই জায়গায় গিয়ে কি কথাবার্তা হয়েছে, কতটা গল্প করেছে, কতটা তারা ইন্টিমেট হয়েছে, সব আমি জানি। তো সেখানে দাঁড়িয়ে কোনো ফালতু কথা যদি বলেছিস, আর যদি দেখেছি বলেছিস, দেখবি তোকে কি করি। হ্যাঁ, তোকে আমি থ্রেটনিংই দিচ্ছি, মনে করে রাখ। একটা মেয়েকে নিয়ে বলার আগে ভাব, নিজের ঘরে একটা মেয়ে আছে, কি করে বলিস তোরা এরকম বুক চিতিয়ে বুক উঁচু করে? অসভ্য মেয়ে, লজ্জা করে না অসভ্যতাম করতে? গীতাদির মেয়ের, গীতাদির এই সন্দীপের সাথে বিয়ে দেওয়ার জন্য কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। আর সন্দীপেরও কোনো প্রয়োজন নেই গীতাদির মেয়েকে বিয়ে করার। আশ্চর্য, তোদের দেখেছিস তো, তোদের রুচি, তোদের চিন্তা ভাবনা, তোদের দৃষ্টিভঙ্গি কতটা নিচ, তার জন্য তোরা এটা ভাবতে যা না, নিজের মেয়েকে দে না, নিজেরও তো মেয়েটা আছে, বিয়ের সমস্ত একটা মেয়ে রয়েছে, যা তাকে নিয়ে যা, যা ফোকার কাছে নিয়ে যা। একদম শিক্ষিত ভদ্র সুটেড বুটেড একটা ছেলে, শুধু ড্রিঙ্ক করে, কোনো ইয়ে নেই, যা চলে যা। দুখেনকে নিয়ে বলেছে বলে খুব গায়ে লাগছে? দুখেনের সাথে কি নিজের মেয়েটার বিয়ে ঠিক করছিস নাকি? আমার তো মনে হচ্ছে দুখেনকে নিয়ে বলার জন্য তোর এত গায়ে লাগছে কেন? নিজের মেয়েটাকে কি দুখেনের সাথে দিবি? ও বাবা, আচ্ছা, এর থেকে ভালো যোগ্য ছেলে তুই পাবি কিনা সন্দেহ আছে। কারণ গীতাদি যদি একটা সন্দীপের মতো ছেলের সাথে বিয়ে দেয়, তাও অনেক ভালো থাকবে ওই মেয়েটা, তাও অনেক সুখে শান্তিতে থাকবে ভালো মেয়েটা, বুঝেছিস? আর তুই দুখেনের থেকে বড় ভালো ছেলে তুই আর পাবি না কোথাও তোর মেয়ের জন্য। তা তুই ওই দিকটা দেখ। দুখেনকে বলেছে কি গায়ে লেগেছে, টুনিবুড়ি এক পা ঘাটে, আর তুই চিতায় অলরেডি। অসভ্য মেয়েরা, সকাল থেকে কাজ নেই, বলেছে ওকে নিয়ে তোর গায়ে লাগছে কেন? তা তুই যদি তো ওকে বলা নিয়ে তো তুই বলতে বসিস, ভিডিও করতে পারিস, তাহলে টুনি দিদাকে বলার জন্য আমি আজকে তোকে নিয়ে ভিডিওটা করছি, এটা মনে রাখ। বলবি শুনবি। তুই কার পা চাটছিস ভাব? হ্যাঁ, বেচু তো একদম নোংরা নোংরা গীতাবুড়ি তার পা চাটছে, হ্যাঁ, নিজের মেয়েকে ওইখানে পাঠাবে বলে। তুই কার পা চাটছিস একবার ভেবে দেখ তো। ফোকলা, উই বাবারি বাবা, দুঃখেন, ওই বাবারি বাবা, তার সাথে সাথে হচ্ছে শুটকি দালাল, উরি বাবারি বাবা, তুই কার পাগুলো চাটছিস একবার ভেবে দেখ। গীতাবুড়ি তো তাও ওই দুঃখের, এই সরি সরি, ওই সন্দীপের পা চাটছে। বেচু বেচু, যাকে বেচে তোরা খাচ্ছিস, দুটো এই যে লিপস্টিক লাগাচ্ছিস, এই যে চুল কেটেছিস, এই যদি তুই পেয়ে থাকিস পয়সা ইউটিউব থেকে, তাহলে সেই পয়সাটা হচ্ছে বেচুকে বেচে, বুঝেছিস কিনা? এই সব মানে controversy ভিডিও যারা সঠিক করে তাদেরকে বেচে, যারা সত্যির পথে আছে তাদেরকে বেচে তোরা খাস। কি করবি বল, তোদের তো অকাত তোর থেকে বেশি নেই, তাই জন্য তো তোরা এইসব কাজ করতে বসেছিস, তাই না বল? ম্যাডামের সাথে থেকেও ম্যাডামের সাথে থাকতে পারলি না, ঠিক তোরাই দুজন দেখ কি অবস্থা। আরেকজন ম্যাডামের পা চাটতে গেছিল, ও বাবা সরান করে ম্যাডাম যেই একটু ভালো কথা বলেছে, গান গায় ভালো, এই সেই তাই, অমনি বসে পড়েছিল হচ্ছে কি বলে, আরে সবাই মিলে যে লাইভ স্ট্রিমের ওপর, স্ট্রিম লাইভের ওপর উঠে গিয়ে বসে পড়েছিল। ও মা, ভেবেছে ওকে নিয়ে খুব আদিক্ষেতা করেছে ম্যাডাম। ম্যাডাম যে কি করেছে সে ম্যাডামই জানে আর আমরাই জানি। তো দেখতে থাক তোদের পরিস্থিতিটা কোথায় কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আর তুই যাকে পাচাচ্ছিস ও মা, সেই পাচাটাটার কোন জায়গায় গিয়ে পড়ে সেটাও তুই দেখতে থাক। তোর ওই ওই হিড়িম্বা মার্কা শরীরটা নিয়ে ওকে ওই গর্ত থেকে টেনে তুলিস, কারণ কেউ তো তোলার নেই, কে তুলবে বল? ওর সাথে যারা যারা তোরা জড়িত সব কটাই তো সেই রকমই, একবার এদিকে একবার ওদিকে, একবার এদিকে একবার ওদিকে, এই তো করিস তোরা। তো যাস তুলে আনিস গর্ত থেকে, আর পয়সা করে ঠিকঠাক করে রাখিস, তোর বরের পকেট কেটে কেটে কিছু পয়সা রাখিস, কারণ ওকে তো আবার দিতে হবে পয়সা। ও মা, ওর তো আবার দুদিন বাদে পয়সা ফুরিয়ে যাবে, কিচ্ছু থাকবে না। বাড়ি ঘর দোর করেছে না, বাথরুম আর কোমোড বসিয়েছে আর রান্নাঘরে টাইলস বসিয়েছে, ওর তো হাত খালি। তো তোদেরকে তো দিতে হবে, পয়সা করে রেডি রেখেছিস তো? হ্যাঁ, কত পয়সা রেখে দিস বরের পকেট থেকে চুরি করে। তোকে জানি না তোর বর আবার <laughs> দেখেছিলাম তোর বরকে দক্ষিণেশ্বরে, তোকে টানতে টানতে নিয়ে যাচ্ছিল, নোংরামো করছিলি, তোর বর তোকে টানতে টানতে, তুই কাপড় তুলে দৌড়াচ্ছিলি কেন রে, কেন দৌড়াচ্ছিলি? বাজে কথা বলতে বলতে দৌড়াচ্ছিলি আর তোর বর তোকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, কারণ তার তো একটা সম্মান আছে। তোকে রাস্তায় নিয়ে বেরোলে এমনিই তো বাবা পাশে কেউ দাঁড়ায় না, তোর পাশে কেউ দাঁড়ায় না, একটা রিক্সাওয়ালা তোকে নেবেই না, নেবেই না, আমি বলে দিলাম, হারগিজ তোকে নেবে না। আর তুই একা একটা রিক্সায় যদি বেশি পয়সা দিয়ে উঠিসও তোর পাশে কেউ বসতে পারবে না। কিন্তু দেখ টুনি বুড়ি, হ্যাঁ এই বয়সেও দেখেছিস, দেখ দেখ দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, তোর আর কি অবস্থা বল। ফুলে ফুলেই তো লোকে দেখে দেখেই তো এরকম ফুলেছিস, তারপরেও আবার ঘাটের মরা ঘাটের মরা ঘাটের মরা করছিস। তুই ঘাটের মরা বলছে, আবার নাকি বলছে আমি তোকে সম্মান দিয়ে কথা বলছি, আমার দিদার পায়ের নখের যোগ্য হতে পারবি না। আগে তুই তোর দিদার পায়ের নখের যোগ্য কিনা একবার দেখিস তো, ভালো করে ভালো করে একবার দেখিস যে তোর দিদা, তুই তোর দিদার পায়ের নখের যোগ্য কিনা। আমার তো মনে হয় তুই মনে হয় তোর বংশের সব থেকে কুলাঙ্গার মহিলা হচ্ছিস তুই, যার জন্য নিজের ঘরে বসে বসে মার থেকে মানে তোর দিদাকে, দিদার সমান একজন মানুষকে বলছিস। আরে তোর বয়সটা কত রে? হ্যাঁ কত, 12 কি 13? যে তুই আরেকজন মহিলাকে বলছিস ঘাটের মরা ঘাটের মরা ঘাটের মরা, কচি বুড়ি কচি বুড়ি। তুই কোথাকার কোন ছোট্ট কচি খুকি এলি রে, কোন গাছ থেকে ছাপন করে পড়লি? বাবারে বাবা, তাও যদি না দেখতাম তোকে সামনাসামনি, না দেখলে তোকে নিয়ে খুব একটা বেশি বলতাম না, সামনাসামনি দেখেছি তো তোর রূপ, তোর চেহারা, তোর বর্ণনা, তোর ভাষা, সবটাই তো শুনেছি না, সবটাই তো নিজের চোখে দেখেছি, তাই জন্য বলতে বসেছি। না দেখলে তোকে নিয়ে কোনো কথা বলতাম না। আর বলছিস কাকে নিয়ে? গীতাদিকে নিয়ে। তো বলতে তো হবেই বাবা, না হলে বলতামই না। তুই অন্য কাউকে নিয়ে বল গাজা, আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু বলবো কেন, কেন বলছি, যেটা যদি সত্যি করেই তোর থেকে বড় হয়ে থাকে গীতাদি, তাহলে তুই তাকে ঘাটের মরা ঘাটের মরা ঘাটের মরা বলছিস, বুড়ি কচি বুড়ি এই বুড়ি সেই বুড়ি বলে নোংরা নোংরা কথা বলছিস, তাই এই ভিডিওটা করতে বসেছি, বুঝেছিস? গীতাদি নিজে থেকে কোনো কথা বলেনি, গীতাদি ওই ভিডিওটা দেখার পর সেইটা দেখে গীতাদি বলেছে। গীতাদিকে ফোন করে বললে গীতাদি বলতো না, ও ভিডিও করে বলার জন্য গীতাদি দেখেছে, শুনেছে এবং সেইটা তোদের সামনে তুলে দিয়েছে। তোকে তো বলেনি, তাই তোর গায়ে লাগছে কেন? আসলে কি বলতো, ওই যে চাটিস, ওই চাটাটা যদি বন্ধ হয়ে যায় কি করবি বল? ওই করেই তো দুটো পয়সা রোজগার করে একটু লিপস্টিক আর চুল কাটা এগুলো করতে পেরেছিস, না হলে বাবা। আচ্ছা তোকে ওই পার্লারে যাওয়ার পর ওরা ভাবেনি তো একে কি সাজ দেবো? উহ বাবা, যা সুন্দর লাগছে না তোকে চুল কেটে, অপূর্ব লাগছে, অপূর্ব। একদম ছোট্ট কচি বাচ্চা লাগছে, একদম মনে হচ্ছে ছোট্ট একটা চড়াই পাখি। না চড়াই পাখি থেকে এইটুকুনি ছোটো ছোটো কি পাখি আছে যেন, ওগুলোকে কি যেন বলে, মুনিয়া না কি যেন বলে, আমার ঠিক মনে নেই। ঠিক ওরকমই লাগছে তোকে, বিশ্বাস কর, এইটুকু লাগছে তোকে গীতাদি, এইটুকু তুই। এই গীতাদি এখন বিদেশের এদেরকে সাথ দেয়, এদের সাথ দিচ্ছে না, কি কষ্ট। ও গীতাদি, তুমি ওদেরকে সাথ দাও না, আরে ওরা তো দেশের গো ছেলে মেয়েগুলো, বাচ্চা বাচ্চা কচি কচি ছেলে মেয়েগুলো দেশের, তুমি ওদেরকে সাথ দাও। খুব দুঃখ যে তুমি ওই বিদেশের মেয়েকে সাথ দিচ্ছ, বিদেশের মেয়েকে সাথ দিচ্ছ। হ্যাঁ, কথা বলার স্টাইলটাই হচ্ছে অ্যাবনর্মালের মতো। যাই হোক, বলছে কোথায় সাথ দিচ্ছে? এই কচিবুড়ি সাথ দিচ্ছে, ঘাটের মোড়া সাথ দিচ্ছে বাংলাদেশের মেয়েকে, বাংলাদেশের মেয়েকে। আমরা দেশের ছেলে মেয়েরা এত উন্নত মানের শিক্ষা দীক্ষায় দীক্ষিত, আমাদের সাথ দিচ্ছে না। গীতাবুড়ি বুঝে শুনেই সাথ দিচ্ছে। একটা সময় তুইও তো ম্যাডামের পাশ থেকে সরে গেছিস। তা গীতাদি যদি ওকে বাংলাদেশের মেয়েটাকে বলে থাকে যে তুমি বাংলাদেশে থাকো, তুমি ইন্ডিয়ার মানুষদের নিয়ে কিছু বলো না, বা এরকম সামথিং কিছু যদি বলে থাকে, যেটা তুই বারবার বলছিস, সেটা যদি বলে থাকে, কিছু খারাপ কথা বলেনি তো, কিছু খারাপ কথা বলেনি তো। সেই মেয়েটা তখন এখানকার মানুষদের সম্পর্কে নোংরা নোংরা কথা বলছিল, সেটার প্রতিবাদ করেছে, কিচ্ছু খারাপ কথা বলেনি। এবার সেই মেয়েটা যখন দেখলো, মেয়েটা যখন সত্যিটা তুলে ধরেছে, তখন কেন তাকে সাপোর্ট করবে না? কেন তুই ম্যাডামের পাশ থেকে সরে গেলি? তুই তো ম্যাডামের পেছন পেছন ঘুরে বেড়াতিস, মনে নেই কত ছবি দেখেছি তোর ম্যাডামের পাশে পাশে ঘুরে বেড়াতে। তুই ম্যাডামের পাশ থেকে সরলি কেন? একটা সময় ম্যাডামকে সাপোর্ট করে তুই সরে এসেছিস কেন? সেরকম গীতাদিও যখন দেখেছে ও আমাদের দেশের মেয়েদের নিয়ে ছেলেদের নিয়ে বাজে বাজে কথা বলছে, তখন গীতাদি প্রতিবাদ করেছে। এখন যখন মেয়েটা সত্যিটা তুলে ধরছে যে কেন মেয়েটা প্রতিবাদ করেছিল, কেন তোরা ওকে কীভাবে ফাঁসিয়েছিলি, সেগুলো যখন জানতে পেরেছে, গীতাদি বলবে না, 100 বার বলবে, 100% বলবে, বলবে, আরও বলবে, আরও তোদের মুখোশগুলো টেনে টেনে খুলবে। তৈরি থাক। আর যার পা চেটে চেটে একটুখানি রোগা হওয়ার চেষ্টা করছিস ওর মতন, জীবনেও তুই হতে পারবি না, জীবনেও তুই হতে পারবি না। তুই ঘাটের মরা তো হবি না, তুই সরাসরি মরা হয়ে ঘাটে গিয়ে পড়বি। তুই ঘাট অব্দি গিয়ে দাঁড়িয়ে থাকতে পারবি না। গীতাদি একটা পা দিয়ে তাও দাঁড়িয়ে আছে ঘাটে, যাবো কি যাবো না, ভগবান ওকে ডাকছে না, যমরাজ ওকে ডাকছে না, ও পা দিয়ে আছে তাও ডাকছে না, কারণ ও শুদ্ধ আত্মা, আর তুই হচ্ছিস অশুদ্ধ বদমাইশ আত্মা। ওই জন্য তোকে একেবারে ওখানেই করে রেখে একেবারে ঘাটে নিয়ে যাবে, তুই তার জন্য রেডি থাক। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। হিড়িম্বাকে নিয়ে, ও বাবা ছোট্ট করছে জলহস্তিকে নিয়ে কিছু কথা বললাম। ও ঘাটের মোড়া, ঘাটের মোড়া, ঘাটের মোড়া করে গীতাদিকে বলছে, তা আমি বলবো না, 100 বার বলবো। ও যদি ওর ওই মনিবকে নিয়ে বললে গায়ে লাগে, তো আমারও গীতাদিকে নিয়ে বললে খুব গায়ে লাগবে, লেগেছে তাই বললাম। চলো টাটা।